মারা গেছেন ময়মনসিংহের ফানি কন্টেন্ট ক্রিয়েটর আলামিন। বুধবার ভোররাত আনুমানিক 4টার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কিভাবে কি হয়েছিল বিস্তারিত মূল ভিডিওতে। আলামিন ময়মনসিংহের রামগোপালপুর ইউনিয়নের বাসিন্দা ছিলেন। প্রায় 4 বছর ধরে তিনি বিভিন্ন বিনোদনমূলক ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিতি লাভ করেন।
1, 2.
হাস্যরসাত্মক ভিডিওর পাশাপাশি তিনি বহুবার ঝুঁকিপূর্ণ ও রিস্কপূর্ণ কন্টেন্টও তৈরি করেছেন। আগুন নিয়ে বা বিপজ্জনক উপকরণ ব্যবহার করে তৈরি এমন ভিডিওগুলো অনেক সময় সমালোচনা এবং আলোচনার জন্ম দিয়েছে। গত শুক্রবার সকালে শীতকালীন একটা মজার কন্টেন্ট বানানোর সময় ভয়াবহ দুর্ঘটনার শিকার হন আলামিন। পুকুরের পানিতে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে তার উপর গোসল করার দৃশ্য ধারণের পরিকল্পনা ছিল তার, কিন্তু বাতাসের তীব্রতার কারণে আগুন দ্রুত চারদিকে ছড়িয়ে পড়ে। আগুন থেকে বাঁচতে তিনি পুকুরে ঝাঁপ দিলেও সেখানে থাকা পেট্রোলের কারণে আগুন পুকুরের পানিতেও জ্বলতে থাকে। ফলে তার শরীরের বড় একটা অংশ পুড়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকরা জানান, তার শরীরের প্রায় 30%ই পুড়ে গিয়েছিল। দুর্ঘটনার পর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নানা প্রতিক্রিয়া দেখা যায়। অনেকে ঝুঁকিপূর্ণ কন্টেন্ট তৈরির সমালোচনা করেন, আবার অনেকেই তার সুস্থতার জন্য দোয়া করেন। তো তার এমন ভিডিও নিয়ে আপনি কি বলতে চান কমেন্টে জানিয়ে দিন। পরবর্তীতে এমনই সব গুরুত্বপূর্ণ নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।